এখন সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু বেরোলাম। দেখি এখন সমুদ্রের দিকে যাই, সমুদ্রের দিকে যেয়ে দেখি। কালকে সকালবেলা আমরা এখান থেকে রওনা দেবো, সেই জন্য একটু যাই, একটু ঘুরে আসি, কিছু যদি কেনার থাকে সেটা কিনে নিয়ে আসি। দেখা যাক, আমাদের বাড়ির সবাই চলে গেছে ওইদিকে ঘুরতে, আমি এখন যাই, তারপরে দেখা যাক কি কেনা যায়। আমি একটু ঘুমিয়েছিলাম, কারণ সমুদ্রের জলে স্নান করার পরে হোটেলে এসে ভালো জলে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে গেলাম, তখন আমি ঘুমিয়ে গেছি। তা সবাই ঘুরতে চলে গেছে, আমিও আমাকে ফোন করে ডাকলো যে তাড়াতাড়ি আসো আমরা বেরোবো, তা আমিও বেরিয়ে গেছি, বেরিয়ে এসেছি। এখন যাই দেখি ওরা কোথায় আছে। বাচ্চাদের গাড়ি চালানো দেখো, এই যে আমার দাদু দেখো এই যে গাড়ি চালাচ্ছে। কি দাদু কেমন লাগছে? ভালো লাগছে? ঘুরে গেল কোন দিকে? কিছু হোক আর না হোক আমার দাদু কিন্তু খুব মস্তিতে আছে। দাদু খুব গাড়ি চালাচ্ছে মনে হচ্ছে, কই? হ্যাঁ দাদু এবার নেমে যাও, তোমার তোমার হয়ে গেছে, নেমে যাও এবার। চলো চলো আমরা ঘুরতে যাবো এবার ওদিকে, চলো।
ভেবেছিলাম আজকে আমি অনেক গাড়ি চালাবো,
অনেক গাড়ি চালাবা? ওই দেখো ওইদিকে কি গাড়ি চালাবে তুমি? হ্যাঁ
ভেবেছিলাম অনেক গাড়ি চালাবো।
তাই নাকি? বেশ চলো আমরা ঘুরতে এসেছি, ঘুরে যাই। সকালবেলা চলে যাবো না, বাড়ি চলে যাবো কালকে। চলো। কি নিচ্ছিস রিঙ্কু? রিঙ্কু কি নিচ্ছিস?
এই যে কানের মনের কিনতেছি।
তোর বৌদি কোথায়?
ওদের তো
পিছনে। কি কেনে তোর বৌদি? কি কিনছো?
রিয়া তিতলির জন্য কিছু নিতে হবে না, আমি খুঁজে বেড়াচ্ছি কি নেবো রিয়ার জন্য, তিতলির জন্য।
হ্যাঁ এটা অবশ্যই ভালো, তো এটার অবশ্যই ভালো।
চাটা কিরকম লাগছে দোকানে?
সন্ধ্যার সময় আমরা বসে একটু চা খাচ্ছি, মানে চায়ের চায়ের আড্ডা মারতে এসেছি আমরা এখানে। একটু চাটা খাবো, তারপর আমরা বেরিয়ে যাব।
না, চাটা খুব স্বাদ হয়েছে না? বিশাল টেস্ট। সকালে খেয়ে গেছি আমরা, আবার আসলাম। হ্যাঁ সকালে এখানে খেয়ে গেছি। আমি আজকে সকালে চাই খাই। তোমার তো বললাম চলো, বলছি খাওয়াই নিয়েছি, তুমি বললা খাবো না।
তাহলে আমাদের আপাতত দীঘা ঘোরা এখন কমপ্লিট করলাম, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। শীত শীত করছে,
আমি হলের দশ টাকা লাগাই দিছি মাল, দেখ কত মাল হয়েছে। এই যে আমার বোনের, এইটা আমার ননদের, এই আয়নাটা আনছি আমার ননদের জন্য, আমার ননদের মেয়ের জন্য ক্লিপ আনছি, মালা আনছি, কানের আনছি, আর মেজদার মেয়ের জন্য কানের মালা। বৌদি কিছু নেয় নাই, ভাবছিলাম একটা গগলেস পরাবো, বৌদি পরলো না। আর দুই দাদার মেয়েরা দুটো কি জন্য দিলাম, কানের দিছি, আর গলার মালা দিছি সেট। আর আমার বোনের জন্য একটা আয়না আনতে যাবো আমার দিদির জন্য, দিদি একটা আয়না নেবে কইছে, নদীয়ায় বাড়ি তো, তো কি দিয়ে মনে রাখবে, যখনই বারবার মুখ দেখবে আর আমার কথা মনে করবে। কিছু তো দিতে পারলাম না, সামান্য একটু উপহার একটা আয়না কিনে দেবো, আর কিছু পারলাম না। এই দশ টাকার মাল এইগুলো আনছি। হয়েছে বৌদি, ভালো হয়েছে?
খুব ভালো হচ্ছে।
তাহলে।
সাদা সিধা মনের মানুষ যা দেবে, দুই টাকা দিয়ে একটা জিনিস দিলেও খুব সেটা মানে খুশি লাগে। দাম দিয়ে অর্জন করলে তো হয় না, মনটাও দেখতে হয়, মনটাই আসল।
একটু ঘুরতে বেরোলাম আমি আর রতন একসঙ্গে, দেখি কোথায় কোথায় যাওয়া যাক। গাছগুলো খুব সুন্দর লাগছে তো। দেখুন এই একটা সিনারি, জায়গাটা খুব ভালো, লাইটটা কম আছে তার জন্য একটু হয়তো ডিস্টার্ব, সেরকম ভালো বোঝা যাচ্ছে না। বাস স্ট্যান্ডের তিন মোহনার মাঝখানে এটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
রতন, এখানে তো ভ্যারাইটিস রকমের দাম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তা এখন তাহলে আমরা ইয়ে চিকেনটা খাই।
চিকেন বেশ, তাই বলেন, চিকেনটাই খাই।
হ্যাঁ মাছের, হ্যাঁ চিকেনটাই খাই।
হ্যাঁ ঠিক আছে, ডিসাইড চিকেনটাই বানান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাদা, দাদা কোথায় গেলেন দাদা? এই চিকেনটা কত বললেন? পঞ্চাশ। এটা দুটো করুন, দুটো কাঠি করে দিন। তাহলে দেখুন আমরা এখানে দুটো কাঠি আমরা ঠিক কাবাব করে নেব। রতন পছন্দ হচ্ছে তো? রতন পছন্দ তো এটা?
আপনারা তো অনেক জায়গায় খেয়েছেন, আমার মালটা খেয়ে দেখুন।
বেশ, খেয়ে দেখি।
কেননা আমি বেশি কিছু বলতে পারবো না, খাওয়ার পরে বলবেন, আপনি বলবেন।
কথাটা ঠিক বলেছেন, খাওয়ার পরে আমরা যদি ভালো বলি সেটাই ভালো হবে।
কেননা আমি আমি বড় বড় কথা বলে দিব, আপনাকে ভালো লাগবে না।
ঠিক আছে,
ওকে।
চিকেন কাবাবটা ঠিক আছে? তাহলে আমারও চিকেন কাবাব কিন্তু এখানে রাখা আছে। যাক, ভাই যখন খেলো বলছে ঠিক আছে, দোকান থেকে নিয়ে নিয়েছি, এবার আমরা খাওয়া শুরু করবো। কি খেয়ে পাচ্ছিস না নাকি?
তারপরে আপনারা দিলাম, পেট ভর্তি আমার, কত খাবার।
বেশ, দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গা। গানের কারণে আমরা কিন্তু ভিডিওটা ভালো করতে পারলাম না আজকে। আমরা আজ মকর সংক্রান্তি, তাই বাজি পোড়াচ্ছে এখানে। দেখুন কিরকম বাজি ফুটাচ্ছে ওইদিকে। তা দীঘাটা খুবই ভালো লাগলো। আমি হয়তো আরও এক দু মাস পরে আবার দীঘায় আর একবার আসতে পারি, কারণ সব জায়গাটা আমি এখনও ঘুরতে পারিনি, সব কিছু দেখানো সম্ভব হলো না। তো এরপরে আমরা হয়তো পাঁচ ছজন মিলে আমরা আসবো, যাতে সব জায়গায় ঘুরতে পারি, যেতে পারি। ঘুরলাম কিছু কিছু জায়গা, কিন্তু সবাই মিলে ঘুরতে পারিনি, এটাই দুঃখের ব্যাপার। তাহলে আমি আর আমার দাদু একসঙ্গে দেখুন রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি। দাদু বলছে মাকে মার কাছে যাব, তার জন্য আমি এখন দাদুকে নিয়ে বেরিয়েছি। খানিক ঘুরে ঘুরে দাদুকে ওরে সান্ত্বনা দিচ্ছি। ওরা মনে হয় গেছে মা বাবা সব সমুদ্রে, ওর মা বাবা মনে হয় সমুদ্রে গেছে, তার জন্য ওকে আমাদের কাছে রেখে গেছিলো। তা আমি ওই জন্য সান্ত্বনা দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছি রাস্তা দিয়ে নিয়ে। দাদু দাদা চলো বাজারে যাই। কোথায় যাবো এখন?
বাজারে।
বাজারে ঘুরছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে?
হুম।
বেশ চলো তাহলে ঘুরে আসি।
Tata, bye bye.
কি বললে দাদু?
চার চাকা গাড়িতে যাবো।
হ্যাঁ, তা কি কোলে কোথায় কি বললে? হ্যাঁ কি করবো?
চার চাকা গাড়িতে যাবো।
হ্যাঁ সকাল থেকে এই পর্যন্ত সাত বছর হয়েছে, ঠিক আছে। এবার আর কি বললা? কোলে চাপো না কি জানি বললে?
কোলে চাপ, কোলে চাপবো।
হ্যাঁ কোলে চাপবা কেন? তুমি ওরা মাইন্দার রাখছো নাকি?
না
সারা মাসের মায়না দিয়ে আমাকে চাকর রাখছো?
না না,
হ্যাঁ তাহলে কি রাখছো বলো?
ঠিক আছে, নাই না।
কিছু রাখো নাই? আচ্ছা তাহলে রুটি খাওয়া তো?
চলো খেতে চলো, খেতে চলো।
হ্যাঁ রুটি খাওয়া তো?
বাই
হ্যাঁ।
বেশ, তাহলে আমি আর দাদু এখন রুটি খেতে যাবো।
বলো, আমি পয়সা দিয়ে রাখিনি, আমি বিনা পয়সায় রাখছি। বলো,
কি বলছে তোমার দিদা?
বলো আমি বিনা পয়সায় রেখেছি, বলো।
বলতে পারো না,
কেনাকাটার পয়সা আমি রেখেছি।
বিনা পয়সা রেখেছো আমারে? বাবা বেশ, চলো খেয়ে আসি। দাদু আমাদের কেউ খাবে না বলছে, এই ঘর ও ঘর কেউ।
চলো অল্প অল্প না খেলে আবার আবার শরীর খারাপ করে বেশি হবে।
একখানা করে রুটি খেয়ে আসতে পারতে। ও পেটে ব্যথা করছে, ওরা আর খাবে
পেটে ব্যথা,
এই দাও দাদু।
না। হ্যাঁ দারুণ জিনিস না? দেখুন এই একটা ভিতরে প্লাস্টিক বল, তার উপরে কভার, টিপলে পরে এক সাইড দিয়ে বেরিয়ে যায়।
রাস্তা যদি খিদে পায় তখন কি হবে? এখানে মুড়ির দাম সব থেকে কম।
কত?
আমি নিয়ে এলাম একটু একটা প্যাকেট নিয়ে এলাম, বোর্ডের সাথে ঝামেলা লেগে গেল, পঞ্চাশ টাকা দাম নিল। তাও মনে হয় খুব বেশি তিনশো গ্রাম মুড়ি হবে।
দাম কম কোথায়, বেশি তো। আমাদের ওখানে তো ছাব্বিশ টাকা,
বেশি বলেই কম বলছে।
আমাদের ওখানে এক কিলো মুড়ি না চুয়ান্ন টাকা, তাও ফাইন মুড়ি।
মানে একবারে কম, চুয়ান্ন টাকা।